নমস্কার বন্ধুরা, আমি তৃষা আর আপনারা শুনছেন Morichika Tales, যেখানে গল্প মেশে বাস্তবের সাথে। মরীচিকা টেলসের আজকের গল্প লেখিকা তনুশ্রী দাসের কলমে বনমালীর মেয়ে। তার বিভিন্ন লেখা প্রকাশিত হয় দেশ, সানন্দা, এই সময়, আজকাল, দৈনিক স্টেটমেন্ট, কৃত্তিবাস, শুকতারা, আনন্দমেলা, কিশোর ভারতী প্রভৃতি বিভিন্ন পত্রপত্রিকায়। বনমালীর মেয়ে গল্পটি নেওয়া হয়েছে আজকাল রবিবাসর থেকে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের গল্প।
সকাল প্রায় ৯টা নাগাদ রাঘব ব্যালকনি থেকে দেখলেন বনমালী একটা বাচ্চা মেয়েকে নিয়ে গেট দিয়ে ঢুকছে। বনমালী রাঘব রায়ের মালিক। ওর এন্টালির বাড়ির সামনের এক চিলতে লন আর টবের কাজগুলো দেখাশোনা করে। মাসে একবার করে আসে, প্রয়োজন পড়লে বা ডেকে পাঠালে কখনো দু তিনবারও আসে। থাকে বর্ধমানের কোনো এক গ্রামে। 12-13 বছরের রোগা গ্রাম্য মেয়েটি সম্ভবত বনমালীরই। রাঘব বাচ্চা কাচ্চা পছন্দ করেন না। রাঘব সরলাকে ব্রেকফাস্ট দিতে বললেন। টোস্ট, ডাবল ডিমের পোচ আর একটা গোটা আপেল শেষ করে ব্যালকনি থেকে দেখতে লাগলেন বনমালী গ্ল্যাডিওলাসের কন্দ থেকে নবজাত কন্দগুলোকে আলাদা করছে নতুন গাছ বানানোর জন্য। আর মেয়েটা তখন এক মনে হাড় গুঁড়ো আর গোবর সার দিয়ে টব তৈরি করছে ক্যালিয়েন্ড্রা, জুই, গন্ধরাজের। সরলা গিজার চালিয়ে দিয়েছে। স্নান সেরে রাঘব অফিসে যাবেন। রাঘবের কেমিক্যাল ফ্যাক্টরি, কসমেটিক্সের র মেটেরিয়াল প্রোডাকশনের কাজ করেন তিনি। পরশু মুম্বাইয়ের একটা নামজাদা কসমেটিক্স কোম্পানিতে কোটেশন জমা দেওয়া ডেট। আজ রাইফেল কোম্পানি শর্মা ব্রাদার্সে প্রাইস বিড লিক করতে হবে। গত এক সপ্তাহ ধরে ঘুমটি সাজিয়েছেন। বেরোবার মুখে সরলা এসে জানিয়ে গেল বনমালী একবার দেখা করতে চায়। বনমালীর টাকা অ্যাডভান্স দেওয়া আছে, তাহলে কি কিছু বেশি লাগবে? এতক্ষণ এলো, বনমালী কিছু বলল না, ঠিক বেরোবার মুখেই। রাঘব অপ্রসন্ন হলেন। বসার ঘরের মেঝেতে এক কোণে জড়সড় হয়ে বনমালী আর তার মেয়ে বসে আছে।
বসার ঘরটা মহার্ঘ অ্যাক্সেসরিজ, দামি সোফা সেট দিয়ে সাজানো। দেওয়ালে গণেশ পাইনের পেন্টিং। মেয়েটা ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। রাঘব আসতেই শশব্যস্ত হয়ে পড়ল বনমালী। খুব কুণ্ঠিতভাবে বলল,
বাবু, একটু বিপদে পড়ে এসেছি।
বনমালী একবার মেয়ের দিকে তাকিয়ে বলল,
মেয়েটা বড্ড বায়না করে চলে এলো আমার সঙ্গে। বাবারা মেয়ের চোখের জল দেখতে পারি নে। আরে বাবু, আমি আরো কয়েক জায়গায় কাজ করি, থাকার তো কোনো ঠিক নেই। এই মেটিয়া বুরুজে একজনের বাড়ি উঠোনে শুই, কখনো কখনো ফুটপাতেও শুয়েছি। হ্যাঁ, একে ওখানে কি করে রাখবো? যদি আপনি দয়া করে 3টে দিন ওকে এখানে থাকতে দেন।
রাঘব চমকে উঠল, বলে কি, কোনো কাণ্ডজ্ঞান নেই? গলায় খাঁকড়ি দিয়ে বলল।
তা বাপু, মেয়েকে যখন রাখার জায়গা নেই তবে আনলে কেন?
বনমালী একটু মাথা চুলকে বলতে লাগলো।
অন্যায় হয়েছে নিশ্চয়। এর আগেও একবার এরকম হয়েছিল, তখন শ্রীরামপুরের বৌদি ওকে রেখে দিয়েছিল। আজ সকালে শ্রীরামপুরে নেমে শুনি তো বৌদির মায়ের খুব শরীর খারাপ, ওরা দুপুরে হলদিয়া চলে যাবে। বৌদি তো বললেন থাকলে তোমার মেয়েকে রেখে দিতাম, তা দিতেন জানি। এ বড় মন গো বাবু ওদের।
বনমালীর শেষ কথাটার একটা তীক্ষ্ণ অভিঘাত হলো রাঘবের। ইস্ত্রি করা কাপড়ের মতো নির্ভাজ কপাল কুঁচকে গেল। বনমালী অবশ্য কিছু লক্ষ্য করল না, সে বলে যেতে লাগল।
এবারে দুটো আপিস বাড়িতে কাজ আছে, নতুন কাজ, এই খালতি নেই। কার কাছে মেয়েটারে রাখবো ভরসা পাই না বাবু।
রাঘবের একটু হাসি পেল, ভরসা করার লোক পেয়েছে বটে। শ্রীরামপুরে রাঘবের বন্ধু সুরঞ্জনের বাড়ি। ছাপোষা মধ্যবিত্ত মানুষ, পৈতৃক বাড়ি, স্ত্রী, দুটি সন্তান, কেরানির চাকরি আর বোকা বোকা হাসি নিয়ে একটা গোটা মানুষ সুরঞ্জন। বছর কয়েক আগে সুরঞ্জনই বনমালীকে পাঠিয়েছিল রাঘবের কাছে। সুরঞ্জনের গাছের শখ থাকলেও সে তার বাগানকে রাঘবের সমতুল্য করে তুলতে পারেনি। বনমালী সুরঞ্জনের বাগানে পকেট বুঝে কাজ করে আর রাঘবের কাছে মন বুঝে। এই ভাবনার মধ্যে যে আত্মপ্রসাদ আছে তা মাঝে মাঝে জাগার দেয় রাঘবের মনে। সেই বনমালীর মুখে ওদের প্রশংসা ভালো লাগলো না রাঘবের। রাঘবের সুরঞ্জনের প্রতি এক করুণা মেশানো তাচ্ছিল্য আছে। সুরঞ্জন ওর থেকে কোনো বিষয়ে এগিয়ে তা হতেই পারে না। বনমালী তখনও বলে যাচ্ছে।
বোঝেনি তো, এই সরলা দিদি আছে এখানে, এখানে থাকলে মেয়ে আমার ভালো থাকবে। আমি ঠিক 3 দিন বাদে এসে নিয়ে যাব।
রাঘব তড়িঘড়ি বলে ফেললেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকুক। সরলাদিকে বলে দিও।
রাঘব বেরিয়ে গেলেন। সরলাদি ঠিক একটা ব্যবস্থা করে দেবে। অফিসে নানা ঝঞ্ঝাটে ভুলেই গিয়েছিলেন বনমালীর মেয়ের কথা। বাড়ি ফিরে ডাইনিং স্পেসের এক কোনায় একটা ছোট মেয়েকে বসে বসে ছবি আঁকতে দেখে অবাক হলেন। তখনই মনে পড়ে গেল, আর আচম্বিতে মনে পড়ল আজ রেশমার আসার কথা, সরলাদিকে ছুটি দেওয়ার কথা। সরলাদিকে ছুটি দিলে মেয়েটাকে রাখা যায় না। রাঘব সকালের অবিমিশ্রকারী সিদ্ধান্তের জন্য নিজেকে দোষারোপ করলেন, কিন্তু এখন বনমালীকে মেয়ে নিয়ে যেতে বলে ফোন করতে বাঁধো বাঁধো ঠেকছিল। সন্ধেবেলায় মেয়েটাকে অন্যরকম লাগছিল, জামা কাপড়ও দামি মনে হচ্ছে। সরলাদিকে আড়ালে ডেকে জিজ্ঞেস করতে বলল,
হিয়া মায়ের কিছু জামাকাপড় রয়ে গিয়েছিল দাদা, ওগুলো আর কি কাজে লাগবে?
রাঘব অপ্রসন্ন হলেন, কিন্তু সরলাদিকে কিছু বললেন না। এটুকু ক্ষমতা সরলার আছে। এবারের বাজারঘাট থেকে শুরু করে রান্না বান্না সব কাজের দায়িত্ব সরলার। এমনকি প্লাম্বার, ইলেকট্রিশিয়ান বা ঠিকে কাজের লোক সরলাই নিয়োগ করে। রাঘবের জীবনের আলো আঁধারি, গলি খুঁচি সব কিছু জানে। দুটো বড় গুণ হলো বিশ্বস্ত ও নির্বিকার। হিয়া রাঘব আর সুনন্দার একমাত্র মেয়ে। যেদিন হিয়াকে টানতে টানতে এ বাড়ি থেকে নিয়ে চলে গেল সুনন্দা, সেদিন সরলাদি সাক্ষী ছিল। তারপর থেকে রাঘবের লাগাম ছাড়া জীবনযাপনেরও সাক্ষী সরলাদি। ইদানিং বয়স হয়ে যাওয়ায় নিত্য নতুন নারী সঙ্গ আর করেন না। এজেন্ট ভিকি এসকর্ট সার্ভিসে রেশমাকে পাঠিয়েছিল। রেশমাকে পছন্দ হয়ে গেল। এখন রেশমাই আসছে বিগত এক বছর ধরে। আর মাঝে মাঝে অবশ্য স্বাদ বদল করতে রাঘব বাইরে যান। রেশমা যেদিন যেদিন সন্ধে আসে সরলাদিকে সেই সন্ধেগুলোয় ছুটি দিয়ে দেয় রাঘব। পরদিন অবশ্য সকালে এসেই বিগত উদ্দাম রাতের তছনছ ঘরদোর সাজাতে লেগে যায় সরলাদি নির্বিকার চিত্তে। সেই রেশমার আজ আসার কথা মেয়েটার সামনে।
রাঘব মিনিট দুই ভাবলেন, তারপর ফোন করলেন এজেন্ট ভিকিকে। রেশমার আজকের বুকিং ক্যান্সেল করলেন। সরলাও রয়ে গেল। মেয়েটাকে দেখে হিয়াকে মনে পড়ছে। সুনন্দা যাকে টেনে নিয়ে যাচ্ছিল, সে একবার হাত ছাড়িয়ে ছুটে এসে জড়িয়ে ধরেছিল তার বাপিকে। সুনন্দা ছুটে এসে ছাড়িয়ে নিয়েছিল। সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। রাঘবের কষ্ট হচ্ছিল, কিন্তু একটা মুক্তির আনন্দও ছিল। সুরঞ্জনের মতো মিনিমিনে ছাপোষা জীবন তার নয়। এত দিন যাকে একরকম ভুলেছিলেন, মনে করার প্রয়োজন হয়নি। এই মেয়েটাকে দেখে মনে পড়ে যাচ্ছে আপন আত্মজার ভরসাহারা করুণ চাহনিটা হঠাৎ ফিরে ফিরে আসছে, আর যা ঘা মারছে হৃৎপিণ্ডে। সেদিনও এমন হয়নি যেমন আজ হচ্ছে। খুব হুইস্কি খেতে ইচ্ছে করছে, কিন্তু রাঘব বোতল সাজিয়ে বসতে পারছেন না, কিসে যেন বাঁধছে। পরদিন সকালে দেখলেন বনমালীর মেয়ে কাঁচি দিয়ে গোলাপ গাছে দুর্বল পাতাগুলো ছাঁটছে। কাল রাতে ভালো ঘুম হয়নি রাঘবের, মেয়েটার উপর রাগ হচ্ছিল। কিন্তু সকালবেলায় বাগানে ওকে দেখে মনটা কেমন হয়ে গেল। আর একটা বাচ্চা মেয়ের হাসি কলতান যেন কোনো এক অন্য যুগের কথা মনে করিয়ে দিল। সন্ধ্যাবেলা ফিরে এলেন একটা রং পেন্সিল সেট আর একটা গোলগাল হাবলু গুবলু পুতুল নিয়ে। সরলার হাত দিয়ে মেয়েটাকে পাঠিয়ে মনে হলো যাকে এগুলো দেওয়ার কথা ছিল তাকে কোনো দিন এসব দিয়ে উঠতে পারেননি। সুনন্দাও ঘাড় দিয়া মহিলা, রাঘবের দেওয়া কোনো কিচ্ছু নেয়নিও। সাত শরিকের বাপের বাড়িতে দু কামরার ঘরে মেয়েকে নিয়ে জীবন কাটিয়ে দিল। মেয়েটার সঙ্গে সম্পর্কও রাখতে দেননি। রাঘবও ভুলে গিয়েছিল। সত্যিই কি ভুলে গিয়েছিল? বনমালীর মেয়েকে দেখে কেন তাহলে হিয়ার খলখল হাসি, কলকল কথা মনে পড়ছে? ছোটবেলায় গলা জড়িয়ে বলেছিল,
বাপি, আমি তোমায় ছেড়ে কোনোদিনও কোথাও যাব না।
কত বছর হয়ে গেল সেসব কথার। আজও রাঘব মদ খেলেন না। রাঘবের মনে পড়ে যাচ্ছে সুনন্দার সঙ্গে বিয়ের প্রথম দিনগুলোর কথা। সুনন্দার ব্যক্তিত্বকে ভালোবেসেছিলেন রাঘব।
পরে এই ব্যক্তিত্বই তার কাছে গলার ফাঁসের মতো লাগছিল। তারপর নারীর সঙ্গের অভ্যেসটা ছাড়তে পারেননি। বনমালীর মেয়ে রাঘবকে দেখে একটু জড়সড় হয়ে যায়। রাঘব ভাবেন ডেকে দুটো কথা বলবেন, নাম জিজ্ঞেস করবেন, স্কুলে পড়ে কিনা, এই সব। পরক্ষণেই মনে হয় যে থাকবে, চলেই তো যাবে। মদ খেয়ে মাতাল হওয়ার ইচ্ছেকে সংবরণ করলেন রাঘব। নিজের যা চরিত্র, হুঁশ না থাকলে বিপদ হতে পারে। ভালো লোককেই ভরসা করেছে বনমালী। বারান্দায় এসে দাঁড়ালেন। চাঁদের পাত্র চুইয়ে জ্যোৎস্না এসে পড়ছে ঘরে। সরলার ঘরের সামনে বসে মেয়েটা পুতুল নিয়ে খেলছে। হিয়াও এরকম খেলত। একদিন বলেছিল,
বাপি আমার সাথে একটু খেলো না।
সেদিন সুনন্দার সঙ্গে তুমুল ঝগড়া। বিরক্ত রাঘব রূঢ়ভাবে না বলেছিলেন। আজ এতদিন পর মনে মনে বললেন,
হ্যাঁ রে মা, নিশ্চয়ই খেলবো।
ঘরে গিয়ে ফোন তুলে সুনন্দার নাম্বার ডায়াল করলেন রাঘব দ্রুত, যাতে মত বদলে যাওয়ার আগেই একবার অন্তত হিয়ার সঙ্গে কথা বলতে পারে।
হ্যালো।
হ্যালো, একটু হিয়াকে দাও, কথা বলবো।
ওপার থেকে সুনন্দা প্রায় আধ মিনিট সময় নিল কথাটা বুঝতে। তারপর কাটা কাটা স্বরে বলল,
তা তা হঠাৎ কি মনে করে?
রাঘব বললেন,
কেন, আমি আমার মেয়ের সাথে কথা বলতে পারি না?
সুনন্দা চেঁচিয়ে উঠল।
কিসের মেয়ে? মেয়ের কোন খোঁজ খবরটা তুমি করেছো শুনি? নিজের ফুর্তি নিয়ে আছো তাই থাকো, আমার মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ করার চেষ্টা করো না। এত বছর পরে ফোন করে মেয়ে দেখাচ্ছে, উফ।
নির্দিষ্ট দিনে বনমালী এলো মেয়েকে নিতে। রাঘবের সামনে হাত জোড় করে কৃতজ্ঞতাও প্রকাশ করল। মেয়েটা যাওয়ার আগে একবার ঢিপ করে প্রণাম করল।
আচ্ছা বাবা, থাক থাক।
অপ্রস্তুত রাঘব বলে ওঠার আগেই গত 3 দিন চুপচাপ নিঝুম হয়ে থাকা মেয়েটা বাপের হাত ধরে কত কথা বলতে বলতে যাচ্ছে।
বাবা, আজ কিন্তু তুমি বলেছিলে চিড়িয়াখানায় যাবে, তারপর জাদুঘর।
রাঘব দৃশ্যটা চেটেপুটে খায়। রাঘবের মনের ভেতর কেমন একটা অবোধ জন্তু গোঁগো করে। রাগে, হতাশায় না নিছক নিষ্কৃতিতে রাঘব বুঝতে পারছেন না। তারপরেই ক্লান্ত মন যেন আড়ালে আবডালে বলে, কি যেন হওয়ার কথা ছিল, হলো না।
রাঘব নিজের মনকে চাবুক মেরে শাসন করতে চায়। আজ রাতেই রেশমাকে ডাকতে হবে। আজ আর ছেড়ে যাওয়া স্ত্রী সন্তানের কথা মনে করতে চান না। কোনো দিন রাঘব সুরঞ্জনের মতো নিকুপশু সংসারী হতে চাননি। এজেন্ট ভিকিকে ফোন করে বললেন। ভিকি বলল,
আজ তো রেশমা নেই, দিল্লি গেছে ট্যুরে। তবে একটা নতুন মেয়ে আছে, একেবারে কচি, সবে লাইনে এসছে, পাঠাবো নাকি?
রাঘব বললেন,
আচ্ছা, পাঠিয়ে দাও।
সন্ধেবেলা সরলাদি কাজ করে চলে গেছে। রাঘব অফিস থেকে ফিরে বোতল নিয়ে বসলেন। বেশ টলমল ভাব যখন কলিং বেলটা বাজল, এসকর্ট মেয়েটি এসেছে। খুব সুন্দরী নয়, তবে চেহারায় আলগা চটক আছে। কোনো উগ্র সাজ নেই, সাধারণ জিন্স টি শার্ট পরা, চোখে শুধু কাজল। রাঘব হেসে বলল,
এসো, ভেতরে এসো।
মেয়েটা বসার ঘরে সোফায় এসে বসল। বনমালীর মেয়ের মতোই ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে রাঘবের ঘরদোর দেখছিল শিউ। রাঘব ওকে ফ্রি করার জন্য কাঁধে একটু ইঙ্গিতবাহী চাপ দিয়ে জিজ্ঞেস করলেন,
ভালো স্কচ আছে, খাবে নাকি?
সঙ্গে সঙ্গে আহত সর্পিনীর মতো তড়াক করে উঠে দাঁড়ালো মেয়েটি। বলল,
বাপি, আমি হিয়া। তুমি কী সব পাগলের মতো বলছো?
রাঘব 15 বছর মেয়েকে দেখেননি, তার উপর নেশায় চুর। হিয়া বলল,
কাল তোমার ফোন আসার পর থেকেই আমি আসবো বলে জেদ করছিলাম। মা আমাকে মানাও করেছিল, তবু আমি শুধু তোমায় একবার দেখবো বলে।
হিয়া হুড়মুড় করে বেরিয়ে যাচ্ছিল। দরজার মুখে চটুল সাজ পোশাকের এক সদ্য যুবতী মেয়ের সঙ্গে ধাক্কা লাগলো ওর। ঘৃণা ভরা আগুন দৃষ্টিতে রাঘবের দিকে ফিরে তাকাতেই মুখ ঘুরিয়ে নিল ও, চলে গেল। এদিকে বিস্মিত মেয়েটা ঘরে ঢুকতে যেতেই রাঘব থামালেন। ওয়ালেট থেকে টাকা বার করে দিয়ে ওকে হাত নেড়ে চলে যেতে বললেন। অনেক রাত্রে একাকী রাঘব সোফায় বসে হঠাৎ ডুকরে কেঁদে উঠলেন।
খোলা দরজা দিয়ে ঢুকে গহীন এক অন্ধকার ক্রমশ নাকে মুখে চেপে বসছে। দম নিতে কষ্ট হচ্ছে। শুধু অক্সিজেনের অভাবেই কি মানুষ এত রিক্ত হয়? সুরঞ্জনের ছাপোষা জীবন রাঘবের হলো না। রাঘবের নিজের এতদিনের জীবনটাও আজ নষ্ট হয়ে গেল। বনমালীর মেয়ে ওর এই সর্বনাশটা করে দিয়ে গেল, যার নামটাও জানা হয়নি।
আপনারা শুনলেন লেখিকা তনুশ্রী দাসের গল্প বনমালীর মেয়ে। গল্প পাঠে ছিলেন আবৃত্তিশিল্পী রশ্মি দত্ত বসু, রাঘব রোহান, সরলা মেহলী, বনমালী মজলিসি আড্ডার ঠেক থেকে সায়ন দেব, বনমালীর মেয়ে স্নেহা, সুনন্দা আমি তৃষা, হিয়া সুস্মিতা, ছোট হিয়া নৈরিত অডিও স্টোরি থেকে অঞ্জু শ্যামল, এজেন্ট ভিকি মজলিসি আড্ডার ঠেক থেকে সায়ক ভাজা, ভয়েস এডিটিং সুস্মিতা ও নিলয়, শব্দগ্রহণ, আবহ, ফাইনাল এডিটিং ও সমগ্র পরিচালনায় দীপ্তদীপ। আমাদের আজকের পোস্টারটি ডিজাইন করা হয়েছে কৃষ্ণেন্দু মণ্ডলের আঁকা ছবি থেকে অনুপ্রাণিত হয়ে। ডিজাইনটি করেছে দীপ্তদীপ। শেষ হলো বনমালীর মেয়ে। গল্পটি ভালো লাগলে একটা করে লাইক আর বন্ধুদের শেয়ার করবেন। নিজের লেখা গল্প ইমেলের মাধ্যমে পাঠাতে পারেন আমাদের ঠিকানায়। দেখা হবে পরবর্তী কোনো গল্পে। সকলে ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।